আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নতুন আরেকটি বিষয় নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। বিষয়টি হলো, আমাদের দেশে আঠারোশো ষাট সালের একটি আইন আছে, সেটার নাম হলো দণ্ডবিধি আইন, অর্থাৎ পেনাল কোড যাকে বলা হয়। এই দণ্ডবিধি অনুসারে প্রতিটি লোকই দণ্ডবিধিতে বর্ণিত যে সকল অপরাধগুলি আছে সেগুলি করলে সে এর আওতায়, এই দণ্ডবিধির আওতায় সে সাজা ভোগ করবে। এখন এই সাজা ভোগ করা ব্যতীত ওই অপরাধগুলি কিছু কিছু ক্ষেত্রে অপরাধগুলি করলে সেক্ষেত্রে তাকে সাজা ভোগ করতে হবে না। এটা সাধারণ ব্যতিক্রম নামে একটি অধ্যায় আছে, এই এই চতুর্থ অধ্যায়ে এই সাধারণ ব্যতিক্রমগুলি উল্লেখ আছে, যেখানে কিছু কিছু ক্ষেত্রে আপনি অপরাধ করলেও আপনাকে সাজা ভোগ করতে হবে না, এই বিষয়টা এখানে উল্লেখ আছে। এখন এই সাজা ভোগ করতে হবে না যে বিষয়গুলি, সেটার একটু সংক্ষেপে আপনাদের মধ্যে এই ধারণা দেওয়ার চেষ্টা করি। এখানে বলা আছে যে আপনার ব্যক্তিগত আত্মরক্ষার অধিকার আছে, আর সেই আত্মরক্ষার অধিকার রক্ষার জন্য কৃত কোনো অপরাধই আপনাকে অপরাধ বলে গণ্য হবে না, বা কৃত কোনো কাজই আপনাকে অপরাধ বলে গণ্য হবে না, এটা বলা আছে। এখন কোন কোন ক্ষেত্রে ব্যক্তিগত আত্মরক্ষার ব্যক্তিগত আত্মরক্ষার অধিকার আছে সে বিষয়গুলি বলা আছে এই জায়গায় আর আরও একটি ধারাতে। যেমন এখানে বলা আছে দেহ রক্ষা এবং সম্পত্তি রক্ষায়, দেহ রক্ষা এবং সম্পত্তি রক্ষায় দুটি ক্ষেত্রে আপনাকে আপনি এই আত্মরক্ষার অধিকারটি প্রয়োগ করতে পারেন। আর এই জায়গায় আরেকটা জিনিস শুরু বলা দরকার যে আপনার যে দেহ রক্ষায় যে আপনি এই অধিকার প্রয়োগ শুরু করবেন, দেহ রক্ষায় আত্মরক্ষার অধিকার প্রয়োগ শুরু করবেন, সেক্ষেত্রে কখন সেই আত্মরক্ষার অধিকার শুরু হয়, কখন আত্মরক্ষার অধিকার কখন আত্মরক্ষার অধিকার শুরু হবে সেই বিষয়টি নিয়ে এখানে আরেকটা আরেকটি ধারা আছে এই দণ্ডবিধিতেই, আঠারোশো ষাট সালের এই দণ্ডবিধিতে বলা আছে। ভয় পেয়ে শরীরে আতঙ্ক সৃষ্টি হওয়ার পর থেকে আপনি আপনার শরীরে যতক্ষণ আতঙ্ক বিরাজমান থাকে ততক্ষণ আপনার সেই আত্মরক্ষার অধিকার আছে। জায়গায় একটু সহজ করে বললে এমনভাবে বলা যায়, আপনি যদি কোনো কারণে ভয় পেয়ে থাকেন এবং এই ভয় পাওয়ার ভয় পাওয়ার মাধ্যমে আতঙ্ক সৃষ্টি হওয়ার পর থেকে শরীরে যতক্ষণ পর্যন্ত আপনার আতঙ্কটি বিরাজমান থাকবে ততক্ষণ পর্যন্ত আপনি আত্মরক্ষার অধিকার আছে। বিষয়টা ঠিক এরকম। এখানে আরেকটা বিষয় উল্লেখ করা যায় যে ব্যক্তিগত আত্মরক্ষার ক্ষেত্রে আপনি চাইলে চাইলে আক্রমণকারীকে কিংবা যিনি আপনাকে আপনার উপর আক্রমণ করতে আসছে তার মৃত্যু পর্যন্ত ঘটাতে পারেন। এই জায়গায় আপনার ছয়টি ক্ষেত্রে আপনি চাইলে আক্রমণকারীর আক্রমণকারীকে আপনি মৃত্যু ঘটাতে পারেন, বিষয়টা এরকম উল্লেখ আছে। এবং ছয়টি কী কী বিষয় সে বিষয়গুলো একটু দেখার চেষ্টা করব। এই জায়গায় ছয়টি বিষয়ের মধ্যে এক নম্বর বিষয়টা হলো এমন আক্রমণ বা মৃত্যু ঘটানোর যুক্তিযুক্ত আশঙ্কা থাকে, মানে এমন একটি মানে আক্রমণ যেটা আপনার মৃত্যু ঘটার সম্ভাবনা থাকে, এটা এক নম্বরে বলা আছে। দুই নম্বরে বলা আছে এমন আক্রমণ যা গুরুতর জখমের যুক্তিসঙ্গত আশঙ্কা থাকে, যেমন এমন আক্রমণ যেটা আপনার আপনার শরীরে একটা গুরুতর আক্রমণ আঘাত হতে পারে, এই বিষয়টা নিয়ে এখানে বলা আছে। কিংবা আপনাকে কেউ ধর্ষণ করতে চাইছে, সেই ক্ষেত্রেও আপনি এই ব্যক্তিগত আত্মরক্ষার ক্ষেত্রে আপনি আক্রমণকারীকে মৃত্যু ঘটাতে পারবেন। তারপরে অপ্রকৃত অপ্রকৃত কামলালসার অভিপ্রায়ে যদি কেউ আক্রমণ করে, সেক্ষেত্রে আপনি আক্রমণকারীকে মৃত্যু ঘটাতে পারবেন। আপনাকে যদি কেউ অপহরণ করতে চায় কিংবা অপহরণের চেষ্টা করে, সেক্ষেত্রে আপনি অপর এই আক্রমণকারীকে এই নিবৃত্ত করার জন্য আপনি মৃত্যু ঘটাতে পারেন। আপনি বাঁচার জন্য, তার হাত থেকে বাঁচার জন্য, অপহরণের হাত থেকে বাঁচার জন্য আপনি মৃত্যু ঘটাতে পারেন তার। অবৈধ আটকের অভিপ্রায়ে অভিপ্রায় নিয়ে আক্রমণের যে ক্ষেত্রে তিনি মনে করেন সরকারি কর্তৃক সহায়তা পাবেন না। অবৈধ আটকের অভিপ্রায়ে বিষয়টা ঠিক একটু আর একটু বলা দরকার। অবৈধভাবে আটকের অভিপ্রায় নিয়ে আক্রমণের আক্রমণ যে ক্ষেত্রে মনে করেন তিনি সরকারি কর্তৃপক্ষের সহায়তা পাবেন না, এই ছয়টা ক্ষেত্রে আপনি ব্যক্তিগত আত্মরক্ষার ক্ষেত্রে অপরাধকারীর মৃত্যু ঘটাতে পারেন। বিষয়টা ঠিক এই জায়গায় এই বলা আছে। এই জায়গায় আরেকটা বিষয় যে সম্পত্তি রক্ষায় আক্রমণকারীকে কখন আক্রমণকারীকে ক্ষতি সহ মৃত্যু পর্যন্ত ঘটাতে পারবেন। প্রথমটা গেল আপনার সম্পত্তি দেহ রক্ষায় আপনি আক্রমণকারীকে কিভাবে আক্রমণকারী থেকে নিজে বাঁচতে পারবেন এবং আক্রমণকারীকে আঘাত অথবা তার তাকে মৃত্যু পর্যন্ত ঘটাতে পারবেন, সেই বিষয়টা আলোচনা করলাম। এবার দ্বিতীয় বিষয়টা হলো সম্পত্তি রক্ষায় আপনি কখন কখন আক্রমণকারীর হাত থেকে বাঁচার জন্য, সম্পত্তি বাঁচার জন্য আপনি এই নিজেকে রক্ষা করার জন্য আপনি আক্রমণকারীর মৃত্যু পর্যন্ত ঘটাতে পারবেন। এখানে চারটি ক্ষেত্রে আপনি আক্রমণকারীর আক্রমণকারীর হাত থেকে নিজের সম্পত্তি রক্ষা করার জন্য আক্রমণকারীর ক্ষতি সহ তার মৃত্যু ঘটাতে পারবেন। চারটে চারটা ক্ষেত্রে চারটা ক্ষেত্রে হলো যেমন ডাকাতির ক্ষেত্রে, সরি দস্যুতা, দস্যুতার ক্ষেত্রে আপনি চাইলে আক্রমণকারীকে আপনার সম্পদ রক্ষা করার জন্য আক্রমণকারীর মৃত্যু পর্যন্ত ঘটাতে পারবেন। রাত্রিবেলায় কেউ যদি আপনার অপথে আপনার রুমে প্রবেশ করে, সেক্ষেত্রে আপনি আক্রমণকারীর মৃত্যু পর্যন্ত ঘটাতে পারবেন। রাত্রিবেলায় কোনো ব্যবহৃত স্থানে অগ্নিসংযোগের অগ্নিসংযোগের মাধ্যমে যদি কেউ ক্ষতি সাধন করার চেষ্টা করে, সেক্ষেত্রে আপনি এই আক্রমণকারী মৃত্যু পর্যন্ত ঘটাতে পারবেন। চুরি, ক্ষতি বা অনধিকার প্রবেশের প্রবেশের ভীতি বা মৃত্যু বা গুরুতর জখম ঘটতে পারে, এরকম ক্ষেত্রেও আপনি কিন্তু চাইলে আক্রমণকারীর ক্ষতিসহ মৃত্যু ঘটাতে পারেন। সেক্ষেত্রে আপনি আইন থেকে দায়মুক্তি পাবেন।
এখন এই সম্পত্তি রক্ষার ক্ষেত্রে আপনি আইন, আপনি আক্রমণকারী কিংবা যারা আসবে তাদের কাছ থেকে এই সম্পত্তি রক্ষা করার জন্য মৃত্যু পর্যন্ত ঘটাতে পারবেন, সেই বিষয়টা কখন থেকে শুরু হয়, এটা ছোট্ট একটা ধারা আছে এটার মধ্যে। সম্পত্তি হারানোর আশঙ্কা দেখার সাথে সাথে সম্পত্তি রক্ষার অধিকার শুরু হয়। আপনি যখন মনে করবেন যে আপনি কারো মাধ্যমে কিংবা কারো কাজের মাধ্যমে কারো দ্বারা আপনি সম্পত্তি হারানোর আশঙ্কা সৃষ্টি হয়েছে, তখন থেকে আপনার কিন্তু ওই সময় থেকে আপনার সম্পত্তি রক্ষার অধিকার শুরু হয় এবং তখন থেকে আপনি এই চারটি ক্ষেত্রে সম্পত্তি, আপনার নিজস্ব সম্পত্তি রক্ষার জন্য আপনি আক্রমণকারীর মৃত্যু পর্যন্ত ঘটাতে পারবেন। বিষয়টা এখানে উল্লেখ আছে। এখানে আরেকটা বিষয় বলে রাখা দরকার যে আপনি এই জায়গায় শিশু এবং পাগল তাদেরই কিন্তু ওই জায়গায় আত্মরক্ষার অধিকার আছে। তারা চাইলে কিন্তু আপনার আত্মরক্ষার জন্য ওই মৃত্যু পর্যন্ত ঘটাতে পারে। এই জন্য আপনার শিশু ও পাগলকে এই জায়গায় একটা দায় মুক্তি দেওয়া হয়েছে। এই চতুর্থ অধ্যায় ধারা আটানব্বই ধারাতে এটা বলা আছে। এই জায়গায় আরেকটা বিষয় উল্লেখ করা, সর্বোপরি যে জিনিসটা জানা দরকার সেটা হলো গিয়া আপনি সম্পত্তি রক্ষায় কিংবা শরীর রক্ষায় আপনি ওই অধিকার প্রয়োগ করতে গিয়ে আপনি আক্রমণকারীকে কিংবা আপনার উপর যে সব সম্পত্তি যে নিতে আসছে তার কাছ থেকে আপনি এই বাঁচার জন্য আপনি তার তার উপর আক্রমণ করবেন, তাকে আঘাত করবেন কি তার মৃত্যু পর্যন্ত ঘটাবেন, এই টোটাল বিষয়টা কিন্তু আপনাকে প্রমাণ করতে হবে। কারণ সাক্ষ্য আইন আঠারোশো বাহাত্তর সালের সাক্ষ্য আইনের একশো পাঁচ ধারায় বলা আছে, আপনি যদি আপনি যদি দণ্ডবিধিতে বর্ণিত কোনো ব্যতিক্রম মানে ব্যতিক্রম মানে সাধারণ ব্যতিক্রম প্রমাণ করতে চান, যে আপনি সাধারণ ব্যতিক্রম বলতে এখানে যে জিনিসটা আলোচনা করলাম যে এই সাধারণ ব্যতিক্রমের মধ্যে আপনি সম্পত্তি রক্ষায় কিংবা আপনি এই নিজেকে নিজের আত্মরক্ষার জন্য আপনি অপরাধকারীকে কিংবা আক্রমণকারীকে আপনি আঘাত করেছেন, এটা আপনি ব্যক্তিগত আত্মরক্ষা এবং সম্পত্তি রক্ষায়, এই বিষয়টা কিন্তু আদালতের মাধ্যমে আদালতের কাছে গিয়ে আপনাকেই প্রমাণ করতে হবে যে আপনি আপনার সম্পত্তি রক্ষার জন্য এবং আপনার নিজেকে রক্ষা করার জন্য আপনি আক্রমণকারীর উপর আক্রমণ করেছেন, আক্রমণকারীর ক্ষতি করেছেন, আক্রমণকারীর মৃত্যু ঘটিয়েছেন। এটা কিন্তু আপনাকে নিজেকে প্রমাণ করতে হবে। আপনি যদি এই বিষয়টা প্রমাণ করতে না পারেন সেক্ষেত্রে কিন্তু আপনি এই ব্যতিক্রমের মধ্যে পড়বেন না, চতুর্থ অধ্যায়ের সাধারণ ব্যতিক্রমের মধ্যে পড়বেন না, যার কারণে আপনি এই সাধারণ ব্যতিক্রমের মধ্যে না পড়লে সেক্ষেত্রে আপনাকে কিন্তু বিচারক বিচারিক আদালত কিন্তু আপনাকে সাজা দিবে এবং সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই প্রমাণ করতে হবে সাজা থেকে বাঁচার জন্য যে আমি স্বেচ্ছায় এই কাজটা করতে বাধ্য হয়েছি এই কারণে যে সে আমার উপর আক্রমণ করেছে, আমার শরীরের উপর আক্রমণ করেছে, আমার সম্পত্তির উপর আক্রমণ করেছে, আমার সম্পত্তি এবং শরীর রক্ষায় আমার ব্যক্তিগত আত্মরক্ষার অধিকার রয়েছে, এটা কিন্তু আপনাকে প্রমাণ করতে হবে। আর এটা আঠারোশো বাহাত্তর সালের সাক্ষ্য আইনের আপনার একশো পাঁচ ধারায় এই কথাটা বলা আছে। নতুন একটা বিষয় আপনাদের মাঝে উপস্থাপন করলাম, আশা করি সবাই বুঝতে পেরেছেন। আবার নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের মাঝে হাজির হব, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।